বর্তমানে নির্বাচন নিয়ে ছিনিমিনি খেলছে, তেমনি ভাবে হাটহাজারীতে কিছু ভুইফোড় নেতা ছিনিমিনি খেলার চেষ্টা করছে। আমরা সবাইকে মনে করে দিতে চাই, আমরা রাস্তায় পদযাত্রা করেছি, মামলা খেয়েছি, পরের দিন হাইকোর্টে নিয়ে জামিন নিয়ে তারপরের দিন আবার রাস্তায় এসেছি। কিন্তু আমরা তখনও জানতাম এর এক মাস পরে আমাদের জেলে যেতে হবে। সেই নেতা সৃষ্টি আমরা, সেই তারেক রহমানের অনবদ্য সৃষ্টি ব্যারিস্টার মীর হেলালের সাংগঠনিক শক্তি আমরা উজ্জীবিত। আমরা মার খেয়েছি পুলিশের, পরের দিন এসে রাজনীতি রাস্তায়, হাটহাজারীর রাস্তায় মিছিল করেছি। নির্বাচনের প্রাক্কালে 28শে অক্টোবর জীবনের হুমকি নিয়ে, জীবনের সকলটুকু রিস্ক নিয়ে আমরা মিছিল করেছি নেতাকে নিয়ে। পরের দিন ট্রেনে করে এসে আবার এখানে মিছিল করেছি। আমরা সেই নেতার সেই সৃষ্টি, সেই সাংগঠনিক দক্ষতায় আমরা দক্ষ। তাই আমি বলতে চাই, কোনো ভুইফোড় নেতা বিএনপির নাম নিয়ে এই সময় এসে 5ই আগস্টের পরে এসে এই এলাকায় অবস্থান নেবেন, তা কখনো হতে পারে না। আমরা যেমনিভাবে এই নব্য স্বৈরাচার, এই অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে যেমন দাঁড়াতে পারি, তেমনিভাবে দাঁড়াতে হবে সেই ভুইফোড় নেতাদের, যারা সুসময় এসে গরুর বাজার থেকে শুরু করে সব জায়গায় নাম নিয়ে দখলদারি করছে। আমি এই তরুণ সমাজের, এই তরুণদের সমাবেশ থেকে যেটা নিয়ে এসেছি, আমাদের তারেক রহমান যেটা বলেছে, আগামী ডিসেম্বরে নির্বাচন হতেই হবে। আমাদের যে সাংগঠনিক শক্তি হাটহাজারীর প্রতিটি ইউনিটে, প্রতিটি ওয়ার্ডে, সেই শক্তিকে উজ্জীবিত করে যে ব্যারিস্টার মীর হেলাল 15টি বছর জীবনের সবকিছু দিয়ে, সবটুকু সময় দিয়ে, উনি চাইলে জীবনে আরামায়েশে কাটাতে পারতেন, সেই ব্যারিস্টার মীর হেলাল যদি 24 ঘন্টায় 24টা প্রোগ্রাম করতে পারে প্রত্যেকটি জায়গায়, তাহলে আমরা ওনার সৃষ্টি কর্মীরা কেন পারবো না?